হ্যালো আমার ক্লাস সিক্সের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। সামনেই তোমাদের এক সপ্তাহের মধ্যেই তোমাদের কি পরীক্ষা, প্রথম ভূগোল পরীক্ষা। তাই West Bengal Study Zone-এর পক্ষ থেকে তোমাদেরকে স্পেশালি কম পড়ার জন্য, মানে এত মোটা বই, আমি এই বইটা পড়াই আমার স্টুডেন্টদের, চেনো তোমরা রায় মার্টিনের, এত মোটা বই থেকে মাত্র দু পাতার একটা জেরক্স আমার কাছে হাতে আছে। এই জেরক্সটি তোমরা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই পাশের এখানটা যে জেরক্সটা আছে এইগুলো তোমরা অবশ্যই ফলো করবে। প্রথম প্রশ্ন কি আছে দেখতে পাচ্ছ, সৌর পরিবার অবস্থান। আমার সাথে সবাই বলবে সৌর পরিবার অবস্থান কোন ছায়াপথে?
আকাশগঙ্গা ছায়াপথ।
আকাশগঙ্গা ছায়াপথ।
তাহলে তোমরা আমার সাথে প্র্যাকটিস করে নাও, সৌর পরিবারের অবস্থান কোথায়?
আকাশগঙ্গা
আকাশগঙ্গা ছায়াপথ।
আকাশগঙ্গা ছায়াপথ।
ছায়াপথ।
তারপরে প্রশ্ন, সৌর পরিবারের কর্তা সূর্য।
সূর্য। সূর্য।
তো দেখতে পাচ্ছ এই পিডিএফটা কিন্তু আমি সবাইকে দিয়েছি, তোমরা অবশ্যই নাও। এটা অল্প একটু পড়লেই, অল্প মানে এখানে মাত্র 95টা থেকে 100টা প্রশ্ন আছে অথবা সহ, মাত্র পড়লে এইটুকুনি পড়লেই তোমরা অত্যন্ত থেকে অত্যন্ত লাভবান হবে। আমি গ্যারান্টি দিচ্ছি। 30-এ পরীক্ষা হবে, 30-এর মধ্যে তোমরা বলতো কথা পাবে, 30-এর মধ্যে তোমরা এটা এইটুকুনি পড়লে 15 নম্বর পেয়ে যাবে যদি ঠিকঠাক পড়ো, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিওটা দেখো, দেখে পিডিএফটা দেখো, আর আমি আমার স্টুডেন্টদের পড়াই। তো আবার দেখাবো নতুন ভিডিওতে।